শ্রীপুরের রাতের আধারে স্কুলের জমি দখলের অভিযোগ। বিস্তারিত দেখুন আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুরের শ্রীপুরে রাতের আধারে সরকারি বিদ্যালয়ের মাঠ দখলের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে উপজেলার তেলিহাটি ইউনিয়নের গোদারচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। অভিযোগে জানা যায়, গোদারচালা গ্রামের আবু বকর সিদ্দিকের পুত্র তহিদুল ইসলাম ও শাহিদুল ইসলাম রাতের আধারে বিদ্যালয়ের মাঠের মাঝ বরাবর কাটা তারের বেড়া দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল করিম বলেন, রাত 2টার দিকে খবর পাই তহিদুলের নেতৃত্বে কিছু লোক বিদ্যালয়ের মাঠে বেড়া দিচ্ছে। নিরাপত্তার কারণে রাতে যেতে পারেনি। সকালে এসে দেখি মাঠের মাঝ বরাবর কাটা তারের বেড়া। পরে বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শ্রীপুর থানা পুলিশকে জানাই। ইউএনও স্যারের মধ্যস্থতায় বেড়া সরানো হলেও তারা 2 দিনের মধ্যে সমাধান না হলে আবার দখলের হুমকি দিয়েছে।
নিলেন? বলে, হ, রাত্রে শাহিদুল, তহিদুল, আকাশ, আরও অজ্ঞাত রাতে অন্ধকারে আরও 15-20 জন সহ 2টার সময় আপনার মাঠে কাঁটা তারের বেড়া দিতেছে। তখন আমি একবারে নার্ভাস হয়ে গেলাম। সকালবেলা দৌড়ায় আসলাম, আসার পরে স্থানীয় লোকজন এসে বসলাম, বসার পরে তারা সবাই বললো যে হ্যাঁ, 2টার সময় জমি দখল করছে। তারপরে আমি দেখলাম যে তারা যেটুকু জমি তারা দাবি করছে, পূর্বে এক সপ্তাহ আগে যে সার্ভেয়ার দ্বারা জমি তারা মাপছে, এর থেকে তারা আরও ডাবল জমি বিদ্যালয় থেকে, বিদ্যালয়ের দক্ষিণ পাশে একবারে রাস্তা পাশ দিয়ে কাঁটা তারে বেড়া দিয়েছে। আমাদের ছেলে মেয়ে মাঠে ঢুকতে অসুবিধা হয়েছে, আমি তাদেরকে অন্য রাস্তা দিয়ে মাঠে ঢুকাইলাম। তবে উপজেলা প্রশাসন।
আমি রাত্রে 2টা বাজে উঠি, না, 1টা 55। পরে এটা আমি প্রস্রাব করার জন্য উঠি, উঠে দেখি আমি এদিকে আসছি, আইসা দেখি স্কুলের পাশে লোকজন, মানে স্কুল মাঠে অনেক লোকজন। পরে আমি কই, এত লোকজন কই থেকে? পরে একটু সামনে আগাইছি, আগায় দেখি আপনার দাও লাঠি অনেক কিছু লোকজন আছে, অনেক লোকজন। পরে আমি আপনার সইরা যাই আনতে, সইরা গিয়ে পরে স্কুলের প্রধান শিক্ষক করিম মাস্টারে ফোন দিই। পরে ফোন দেওয়ার পরে উনি বলছে, আচ্ছা, আমি এটা সকালে আসি, মানে এইটুকু।
অভিযুক্ত তহিদুল ইসলাম বলেন, এটা আমাদের পৈতৃক জমি, বিদ্যালয়ের জমি ও আমাদের জমি একে অপরের দখলে আছে। বহুদিন চেষ্টা করেও সমাধান না হয় আমরা দখল করতে বাধ্য হয়েছিলাম। তবে ইউএনও স্যারের আশ্বাসে বেড়া সরিয়ে নিয়েছি। উপজেলা সহকারী কমিশনার সাইদুল ইসলাম বলেন, বিদ্যালয়ের সাথে জমি নিয়ে বিরোধ রয়েছে, আমরা প্রতিবেদন পাওয়ার পর স্থায়ী সমাধানের ব্যবস্থা নেব।